আসসালামু আলাইকুম। যারা কিনা icc চ্যাম্পিয়ন ট্রফি খেলা দেখার জন্য সফটওয়্যার খুঁজতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। সো আপনারা সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে মূলত গুগল থেকে। সো প্রথমে ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজারে যাবেন, এখানে গিয়ে লিখবেন RONGY রঙ্গি স্পেস দিয়ে টিভি লিখবেন, লিখে সার্চ করবেন। প্রথমে দেখবেন RONGYRongitv.com নামে যে ওয়েবসাইটটি, মূলত এখানেই প্রবেশ করবেন। এই দেখুন, সো আমি এখানে ক্লিক করলাম, করার পর সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে হবে এই ওয়েবসাইট থেকে। এই দেখুন, এখানে আসার পর যদি আপনাদের এখানে যদি এরকম আসে তাহলে আসলে, না আসলে প্রথম পেজে হলো এখান থেকে ডাউনলোড করবেন। দেখেন এখানে ডাউনলোড অ্যাপ নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। সরি, এটা না, আচ্ছা, এখানে যাওয়ার পর মূলত আপনারা আবারও রঙ্গি টিভিতে ক্লিক করবেন। এখানে তাহলে হোম পেজে নিয়ে যাবে। এই দেখুন হোম পেজ চলে আসছে, একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর দেখেন ডাউনলোড রঙ্গি টিভি নামে যেই ইয়েটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম, দেন সফটওয়্যারটা ডাউনলোড হবে। এটা মূলত অ্যান্ড্রয়েডের জন্য শুধু। দেখুন ডাউনলোড হয়ে গেছে। দেন এখানে ওপেনে ক্লিক করবেন। সো ওপেনে ক্লিক করছি, দেন প্যাকেজ ইনস্টল। আপনাদের এখানে প্যাকেজ ইনস্টল বা এপিক ইনস্টল থাকতে পারে। দেখুন প্যাকেজ ইনস্টল। তবে এই সফটওয়্যারটি একটি দুর্দান্ত সফটওয়্যার, যেগুলো দিয়ে কিনা আপনার ক্রিকেট, ফুটবল সব ধরনের ম্যাচ এখানে দেখতে পারবেন। সো আমি জাস্ট ওয়ানে ক্লিক করে দিলাম। দেখুন আমার অলরেডি ইনস্টল আছে, তার কারণে আপডেট চাচ্ছে। সো আমি আপডেটে ক্লিক করছি, আপনাদের ইনস্টল দেখা থাকবে। এই দেখুন ওপেন আসছে, আমি ওপেন দিচ্ছি। ওকে, এই দেখুন অ্যাপটা ওপেন হচ্ছে, দেখছেন? দেখুন আমি আজকে যে ভিডিওটা করতেছি, সো এই মুহূর্তে দেখেন এখানে স্কেডিউল আছে উমেন প্রিমিয়াম লিগ 16 তারিখ ফেব্রুয়ারি মাসে 2025 10টা PM রাতে শুরু হবে, এখানে টাইম দেওয়া আছে। জিম্বাবুয়ে ভিএস আয়ারল্যান্ড দেখুন লাইভ চলতেছে। সিরিয়া এ ফুটবল ম্যাচ দেখুন, ফুটবল ম্যাচ লাইভ চলতেছে। সো কপিরাইট ইস্যু থাকার কারণে আসলে আমি প্লে করে দেখাতে পারছি না। এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন, এক্সাম্পল জিম্বাবুয়ে, দেন এখানে সার্ভার 1 বা 2, একটা সমস্যা হলে আরেকটাতে ক্লিক করে পরে খেলা দেখবেন। সো আশা করি সবার ভিডিওটা কাজে লাগবে। তারপর যারা কিনা কম্পিউটার থেকে দেখবেন, কম্পিউটার থেকে দেখবেন তারা মূলত এখানে গুগলে গিয়ে CRIC ক্রিক VIP সরি, আমার একটু ভুল হচ্ছে, CRIC cric WEB.PIP লিখে সার্চ করবেন। দেখুন প্রথমে একটা সাইট আসবে। এই ওয়েবসাইট থেকেও আপনারা ওয়েবসাইট থেকে দেখতে পারবেন। সো যারা কিনা অ্যান্ড্রয়েড আছে বা মোবাইলে দেখবেন তাদের জন্য বেস্ট হবে RongTV অ্যাপটা। যারা কিনা কম্পিউটার থেকে দেখতে চান তারা মূলত এই ওয়েবসাইট থেকে দেখবেন। আশা করি সবার হেল্পফুল হবে ভিডিওটা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।